সোমনাথ শ্যামের যেদিন জবাব আমি দেব তখন জবাব শোনার মতো উপযুক্ত ও থাকবে না, ব্যারাকপুরে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে দাবি করেছিলেন, ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং বিভিন্ন রকম দুর্নীতি এবং বহু খুনের ঘটনার সঙ্গে যুক্ত। সেই কারণে অর্জুন সিংকে তিনি জেলে ঢুকিয়ে ছাড়বেন। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, সোমনাথ শ্যাম আমার কাছে তুচ্ছ। সোমনাথ শ্যামের যেদিন আমি জবাব দেব তখন ও জবাব শোনার মতো উপযুক্ত থাকবে না।
তাকে জেলে ঢোকাবেন, আপনার যে অপরাধ, সেই অপরাধের। আর আপনি গাড়িতে একজন সাইকো কিলারকে নিয়ে আসছেন।
সোমনাথ শ্যাম মতন লোক, তুচ্ছ লোককে আপনি কোনো জবাব দিতে পারেন না, দিতে দিতে দেই না। ওর ওর জবাব যেদিন দেব সেদিন ও জবাব শোনা উপযুক্ত থাকবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.